মেঘ কালো, আধার কালো, আরও কালো কন্যা তোমার মাথার চুল বা কেশ। বিখ্যাত শিল্পীর বিখ্যাত কবিতা বা গান ভারত উপমহাদেশে খুব জনপ্রিয়। বন্ধুরা, আজকে এই কালো মেঘ গাছ নিয়ে আলোচনা করছি। কালো মেঘ আমাদের দেশে সেকেন্ড চিরতা হিসাবে নামকরণ আছে। এই কালো মেঘের উপকারিতা নিয়ে আলোচনা করব। কালো মেঘের ভিতরে যে উপাদান আছে সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট ও ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এর যে কার্যকারিতা সেটা হলো লিভার, লিভার সিরোসিস, লিভারের যে কোনো ধরনের গোলযোগ, আর্থ্রাইটিস, আলসার, ইনফ্লুয়েঞ্জা সহ বিভিন্ন রোগে এই কালো মেঘ বা দ্বিতীয় চিরতা ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই কালো মেঘ নিয়ে আলোচনা করে একদিনই শেষ করা সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব আমি আলোচনা করছি। কালো মেঘের উপকারিতা লিভারের গোলযোগের জন্য বা লিভার সিরোসিসের জন্য জন্ডিস, হেপাটাইটিস বি ভাইরাস এবং আর্থ্রাইটিসের ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার এবং সিজনারি যে জ্বর, ইনফ্লুয়েঞ্জা এর উপকারের জন্য এটা এই কালো মেঘ খুবই উপকারী। আমাদের ভারতবর্ষের যে কোনো জায়গায় এই কালো মেঘ গাছ পাওয়া যায়। কালো মেঘ গাছের যে অ্যান্টিঅক্সিডেন্ট বা ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, এই উপাদানের থেকে আমরা যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ক্যান্সার প্রতিরোধের কাজ করে এই কালো মেঘ গাছ। কালো মেঘ গাছের কীভাবে কালো মেঘ গাছের রস বা সেবন করবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, কালো মেঘের লিভারের রোগ নির্মূলের জন্য কালো মেঘ গাছের পাতার রস, এই পাতার রস আপনি সকালে খালি পেটে কিংবা দুপুরে খাওয়ার পরে এই কালো মেঘের পাতার রস পানির সাথে মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, আগেই বলেছি কালো মেঘ নিয়ে আলোচনা করে একদিনই শেষ করা সম্ভব না, তারপরেও যেটুকু সম্ভব সেটুকু আলোচনা করছি বা বৈজ্ঞানিক নাম নিয়েও আমি আলোচনা করতে যাচ্ছি না, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমাদের এই কালো মেঘ গাছের আলোচনা এবং আমাদের দেশে যারা বয়স্ক মানুষ আছে তারা এই কালো মেঘ গাছ চেনেন এবং কালো মেঘ গাছের ব্যবহার তারা জানেন। যেহেতু এখন সবখানে এই কালো মেঘ গাছ পাওয়া যাচ্ছে না, এজন্য করে কালো মেঘ গাছ নিয়ে মানুষের যে আগ্রহটা, যেভাবে মানুষ সেবন করার দরকার সেভাবে সেবন করছে না, বা এই কালো মেঘ গাছ যারা শহরি মানুষ আছে তারা এই কালো মেঘ গাছ চেনেন না, বা কালো মেঘের রস কীভাবে খেতে হয়, কালো মেঘে কী কী উপকার করে সে সম্পর্কে আলোচনা করার মতো বা এইগুলো এখন কেমিক্যাল ওষুধের মাঝে এই সমস্ত কালো মেঘ বা ভেষজ নিয়ে আলোচনা করার মতো বা শোনার মতো সময় মানুষের কম থাকার কারণে আজকে কালো মেঘ দিয়ে যে আলোচনা করছি, এই কালো মেঘের আলোচনায় আপনারা বুঝতে পারবেন যে আমাদের ভেষজ উপাদান কতটুকু প্রয়োজন, আমাদের ভেষজের যে গুণাগুণ বা ভেষজ নিয়ে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি বা আমাদেরকে এই কেমিক্যাল মুক্ত চিকিৎসায় আমরা সুস্থ সবল থাকতে পারি। বন্ধুরা, কালো মেঘের পাতার রস নিয়মিত কিছুদিন খেলে আপনি লিভার সিরোসিস, আপনার জন্ডিস, হেপাটাইটিস বি ভাইরাস এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন এবং আর্থ্রাইটিসের ব্যথায় বয়স্ক মানুষরা যারা ভুগছেন তারা একে কালো মেঘের রস খেলে, কালো মেঘের পাতার রস করে সকালে খালি পেটে বা দুপুরে খাওয়ার পরে তিন চার চা চামচ করে খেলে আপনারা এইগুলো ব্যাধি থেকে মুক্তি পাবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখবেন এবং আমার পাশে থাকবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটার নাম Md Ali Hossain, ব্র্যাকেটে ইবনে SINA UNANI মেডিকেল সেন্টার। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।